ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী mimi chakraborty, যিনি বাংলাদেশের সিনেমাতেও সমানভাবে পরিচিত, সম্প্রতি সামাজিক মাধ্যমে তার কঠিন অসুখের কথা প্রকাশ করেছেন। দীর্ঘদিন ধরেই তিনি মাইগ্রেনের সমস্যায় ভুগছেন। mimi chakraborty তার ইনস্টাগ্রামে একাধিক ছবি পোস্ট করেছেন, যেখানে তার দৈনন্দিন জীবনের বিভিন্ন মুহূর্ত ফুটে উঠেছে। শরীরচর্চা থেকে শুরু করে ফলমূল, বাহারি খাবার এবং প্রিয় পোষ্যদের সঙ্গে সময় কাটানোর ছবি রয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
তবে সবচেয়ে বেদনাদায়ক ছবি ছিল একটি, যেখানে দেখা যায় মিমির চোখের উপর আইস প্যাক রাখা। ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, মাইগ্রেন তুমি কঠিনভাবে আঘাত করেছ। এই ছবি দেখেই বোঝা যায় অভিনেত্রী কতটা তীব্র যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছেন। আশা করা যায় তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন এবং আবারও দর্শকের মন জয় করবেন। ঋতুপর্ণা, জনকণ্ঠ।